আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় হুজুর, ওয়ালাইকুম সালাম।
प्यारे हुज़ूर, मेरा नाम स्नेहा रहमान मिर्ज़ा है।
প্রিয় হুজুর, আমার নাম স্নেহা রহমান মির্রা।
मैं उर्दू language and literature department में ढाका यूनिवर्सिटी में ऑनर्स फर्स्ट ईयर।
আমি Urdu language এবং লিটারেচার ডিপার্টমেন্টে ঢাকা ইউনিভার্সিটিতে অনার্স ফার্স্ট ইয়ারে আছি। উর্দু ল্যাঙ্গুয়েজ পড়ছো?
जी हुज़ूर।
জি হুজুর। আচ্ছা,
अच्छा, जो पहले आई हो उसकी बहन तो नहीं हो?
পূর্বে যে এসেছে তার বোন নও তো তুমি?
नहीं हुज़ूर।
জি না হুজুর।
उर्दू किससे सीखी है?
উর্দু কার কাছ থেকে শিখেছ?
हुज़ूर सीख रही हूँ, थोड़ा सा आती है अब।
হুজুর, শিখছি এখনো, কিছুটা জানি।
पढ़ते हुए?
ইউনিভার্সিটিতে পড়ার সময় শিখেছ?
जी हुज़ूर।
জি হুজুর। আচ্ছা ঠিক আছে, বলো কি বলতে চাও?
ठीक है, हाँ, क्या कहना?
हुज़ूर, मेरे सवाल ये है, हमारी यूनिवर्सिटी में तकरीबन हर वक्त कोई ना कोई प्रोग्राम होता रहता है, तो इन प्रोग्रामों में शिरकत की वजह से इन दिनों मेरी ज़ोहर और असर की वक्त ख़त्म हो जाती है और फिर मुझे ये दो वक्त की नमाज़ मगरिब के साथ अदा करनी पड़ती है।
হুজুর, আমার প্রশ্ন হলো, আমাদের ইউনিভার্সিটিতে প্রায় সব সময় কোনো না কোনো প্রোগ্রাম হতে থাকে। সেসব প্রোগ্রামে অংশগ্রহণের ফলে আজকাল আমার জোহর এবং আসরের ওয়াক্ত শেষ হয়ে যায়, আর এরপর এই দুই ওয়াক্তের নামাজ আমাকে মাগরিবের সাথে আদায় করতে হয়।
प्यारे हुज़ूर, इस सूरत हाल में मैं क्या कर सकती हूँ?
প্রিয় হুজুর, এই অবস্থায় আমি কি করতে পারি?
नहीं तो वो वक्त ज़ोहर का जो पहला वक्त होता है,
আচ্ছা, জোহরের প্রথম যে সময় থাকে, প্রোগ্রাম হতে থাকে, তখন উঠে কিছুক্ষণের জন্য 15 মিনিট বা 10 মিনিটের জন্য সেখান থেকে ছুটি নিয়ে যাও এবং জোহরের প্রথম সময়ে জোহর এবং আসরের নামাজ একসাথে জমা করে নাও, আর ঘরে এসে মাগরিব এবং এশা জমা করে নিও।
प्रोग्राम होते रहते हैं तो उठ के थोड़ी देर के लिए, 15 मिनट के लिए, 10 मिनट के लिए जाओ, की तरीका है ना
এটি তো ভুল পদ্ধতি যে প্রোগ্রামের কারণে জোহর আসরের সময় পাই না, এটি হওয়া ঠিক নয়।
तो मुसलमान
সেখান থেকে ছুটি নিয়ে নাও। মুসলিম দেশ, এটি খ্রিস্টান দেশ নয় যে ছুটি পাওয়া যাবে না। তাদেরকে বলো যে আমার নামাজ পড়তে হবে, আমি 5 মিনিট বা 10 মিনিটের জন্য ছুটি চাচ্ছি, আর আসর এবং জোহরের নামাজ পড়ে ফিরে আসো 10-15 মিনিটের মাঝে, ঠিক আছে?
छुट्टी मिल जाती है।
ছুটি পাওয়া যায় চাইলে। স্টেজে দাঁড়িয়ে তোমার স্থায়ীভাবে বক্তৃতা তো করতে হয় না জোহর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত 3 ঘন্টা।
अगर स्टेज
স্টেজে বলতে হয়, যদি স্টেজে বলতে হয় তখনও কয়েক মিনিটই বলতে হয়, এরপর উঠে যাও এবং নামাজ পড়ে তাড়াতাড়ি চলে আসো।
वॉशरूम जाना जाते ही है ना,
যদি কারো টয়লেটে যেতে হয় তবুও তো কেউ উঠে যায় ফাংশন বা অনুষ্ঠান থেকে,
वॉशरूम में तो 10-12 मिनट लगा के आते भी
তো সেখানে 10-12 মিনিট ব্যয় করে আসে মানুষ, তো এর মাঝে তুমি উজু করে নামাজ পড়ে আসতে পারো। জি হুজুর, ঠিক আছে?
ठीक है ना।
जी हुज़ूर, जज़ाकल्लाह।
জি হুজুর, জাযাকাল্লাহ, ঠিক আছে।
अस्सलाम।